এটা 850। কাটবেন, খারাপ টাকা দিবেন, খারাপ হলে।
ইলিশের বাড়ি চাঁদপুর, তাই আমরা চলে আসলাম চাঁদপুরের সবচেয়ে বড় মাছের বাজার বিপণীবাগ চাঁদপুরে। এই মাছের বাজারে আপনারা ইলিশ মাছ সহ যে কোনো মাছ এখান থেকে কিনে নিতে পারবেন। পুরো মাছের বাজারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি আমার এই পেজের মাধ্যমে চাঁদপুরে যত আনাচে কানাচে যত কিছু আছে সব কিছু তুলে ধরার চেষ্টা করতেছি, তাই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবারে দেখার সুযোগ করে দিবেন।
এটা 850। কাটবেন, খারাপ টাকা দিবেন, খারাপ হলে আমার টাকা ইয়া করলে নিয়ে যাবেন না। এগুলো 1000 না 1200 টাকা। এটা 1000 টাকা, এটা 800 টাকা, এটা 850 টাকা, আর বেশি 800 টাকা। সব সুন্দর কইতাছি।
বর্তমানে আমরা একটা বিষয় লক্ষ্য করছি যে অনলাইন বা ফেসবুক, ইউটিউবে আমরা যে কোনো জায়গায় দেখতেছি যে মাছের দাম একেবারে কম। আসলে কিন্তু বাস্তবে তা বিপরীত, মাছের দাম কোনো কম নয়। অনলাইনে আমরা দেখতে পারি যে মাছের দামটা কম।
মাছ নাই না ইয়া মাছ, ওই যে নাবাইলা মাছ বলি ঘরে নাবাইলা।
কোনটা? এডির তো না ইয়া ইয়া কি মাছ জানি কইছস?
কাতলা।
কাতলা মাছ যে।
কাতলা বড় বড়।
হ্যাঁ, তার বড় তো। চাঁদপুরের এই সবচেয়ে বড় এই মাছের বাজার থেকে এসে আপনারা যে কোনো সাইজে যে কোনো মাছ পছন্দ অনুযায়ী এখানে নিতে পারবেন যে কোনো অনুষ্ঠানের জন্য। এটা কত করে কেজি? আর এটা? এটা 2000 না? সামনেরটা কিরে, কোনটা 550? সামনেরটা কি কেজি?
নদীর যেটা
আর এটা কত? এটা হ্যাঁ,
350।
এটা 350। আর এটা
450।
কোনটা লবেন? এটা লবি?
দাম বেশি।
এটা কি আর কম হইব না? এটা কত?
হ্যালো, কাতলা কইছে 300 টাকা করে, বড় বড় কাতলা নেওয়া, কিন্তু এখন কাতলা এসি জিওলের মৌসুম, কাতলার দাম বেশি দেয়। তো ওটা লাগে কত?
এই দেখ কালান, এই দেখ কালান, এটা করে দিয়েছে 350, আর এটা নিলে 400, 360 টাকা করে রাউন্ড দেয়।
দুইটা কত?
দুটো নিলে 360 টাকা করে রাখতে পারবে।